সামনাসামনি দেখাচ্ছি, এই যে
এটা আবার ঠিলে সর করাতে হবে। ফিরে করবো চালিয়ে তুলবো।
এখানে MX এর লোগো আর এখানে রক্ষাকালীর লোগো, আর নিচে লেখা আছে রক্ষাকালী, ঠিক আছে। কিন্তু শুধু জাস্ট রক্ষাকালী লেখা আছে, রক্ষাকালী সাউন্ডটা লেখা নেই, যেটা কিন্তু এর আগের সেট আপেও ছিল সেম, ঠিক আছে। আর এই যে নতুন জিনিসের যে একটা রঙের যে গন্ধ, একটা মারাত্মক লেভেল, কিন্তু এটা খুব ভালো লাগার বিষয়। অনেকে একটা বেশ কজন নিয়ে আসে, পাঁচজন চারজন মিলে জাগাচ্ছে, তাহলে কতটা পরিমাণ ভারী ভাবো। আর স্পিকার এর মধ্যে যাওয়ার পর কতটা ভারী হবে বুঝতেই পারছো। এই নমস্কার বন্ধু, সকল welcome যাচ্ছি নতুন একটা ফ্রেশ নিউ ডিজে ভিডিওতে। তো আজকের এই ভিডিওতে দেখাবো যে বেশ কিছুদিন ধরেই আমার ফেসবুক এবং ইউটিউবে প্রচুর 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 পরিমাণে কমেন্ট আসছিলো এবং আমাকে ফেসবুকে পার্সোনালিও মেসেজ করা হচ্ছিলো যে রক্ষাকালী সাউন্ডের সেট আপ কবে আসতে চলেছে। যেহেতু আমি আপডেট দিয়েছিলাম যে রক্ষাকালী সাউন্ডের কিন্তু নিউ সেট আপ খুব তাড়াতাড়ি আসবে, সেটা কিন্তু আগস্ট মাসে আসার কথা ছিল ওই 20 তারিখের মধ্যে। তো কোনো কারণবশত তখন কিন্তু সেট আপটি লঞ্চ হয়নি। তো এখন মোটামুটি আপনারা হয়তো ফেসবুক বা ইউটিউবে অনেক জায়গায় দেখেছেন যে রক্ষাকালী সাউন্ডের কিন্তু set up MX cabinet centre থেকে কিন্তু বেরিয়ে গেছে। তো আজকে সেই ভিডিওটা দেখাবো। আপনারা অনেক অনেক কমেন্ট করেছিলেন যে সেট আপ কবে আসবে, টেস্টিং কবে হবে। তো আজকের এই ভিডিওতে দেখাচ্ছি সেট আপ এই জাস্ট আসলো, এখন ঘড়ির কাঁটায় বাজে ঠিক 10টা নাগাদ বাজে। তো এখন কিন্তু আনলোডিং হবে এবং ফিটিং কালকে হবে। তো আজকে ফিটিং হবে না, যেহেতু এত দূর জার্নি করে আজকে এসেছে। তো আজকে শুধু আপনাকে আনলোডিং দেখাবো এবং লুকিংটা দেখাবো কেমন কী হয়েছে। তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকুন। তো এই যে এখন মোটামুটি গাড়ি থেকে আনলোডিং করা হচ্ছে 21 ইঞ্চি 2 বেস, ঠিক আছে। আর পরপর কিন্তু তিনটে গাড়ি আছে, এটাতে কিন্তু জাস্ট এখন বেস আছে, আর এখনও একটা গাড়ি আছে। তো র্যাক টিউরের অ্যাম্পলিফায়ার কিন্তু সব সম্পূর্ণ নতুন। তো পুরো ডিটেলস ভিডিও কালকে দেখাবো, আজকে জাস্ট শুধু আনলোডিং দেখাচ্ছি। এখানে কিন্তু জাস্ট দুটো বেস হিসাবে নিয়ে যাওয়া হলো। আর লুকিংটা দেখাচ্ছি কেমন কি, অনেকে দেখেছেন ফেসবুকে, তো সামনাসামনি দেখাচ্ছি। এই যে
এটা আবার ঠিলে সর করাতে হবে। ফিরে করবো চালিয়ে তুলবো।
এখানে MX এর লোগো আর এখানে রক্ষাকালীর লোগো, আর নিচে লেখা আছে রক্ষাকালী, ঠিক আছে। কিন্তু শুধু জাস্ট রক্ষাকালী লেখা আছে, রক্ষাকালী সাউন্ডটা লেখা নেই, যেটা কিন্তু এর আগের সেট আপেও ছিল সেমভাবেই লোগো। আর ভেতরে কালারটা কিন্তু
নিচে হয়ে যাবে সূর্য,
নীল আছে, ডিপ নীল বা ব্লু।
আর যাবে না, আর যাবে কি?
এই যেটা হচ্ছে বেসের এক সাইডটা একটা স্পিকার, ঠিক আছে। আর এই যে নতুন জিনিসের যে একটা রঙের যে গন্ধ, একটা মারাত্মক লেভেল, কিন্তু এটা খুব ভালো লাগার বিষয় অনেকের কাছেই। যেমন স্কুল লাইফে যখন পড়তাম তখন কিন্তু যে নতুন বই দিত তারা কিন্তু একটা আলাদা স্মেল থাকতো। আর এই যে নতুন জিনিসের যে রঙের গন্ধ, সেটা কিন্তু বেশ ভালোই লাগে সকলের। আর এখান থেকে কিন্তু ভাববেন অনেকে যে এয়ার পাস, কিন্তু এটা এয়ার পাস নয়, এটা জাস্ট স্পিকারটা ভালোভাবে ফিট হওয়ার জন্য এটা করা আছে। আর এখানে কিন্তু এলাঙ্গি সিস্টেম রাখা আছে।
ঠিক আছে। তাই হচ্ছে ওভারঅল পুরো একটা বেস, টু বেস, 21 ইঞ্চি টু বেস, এখানে একটা, এখানে একটা, দুটো, এখনও বাকি ছটা আসছে। জাস্ট একবার একটা বেসকে এতজন নিয়ে আসছে, ঠিক আছে। একটা বেস কজন নিয়ে আসছে, পাঁচজন চারজনে মিলে জাগাচ্ছে, তাহলে কতটা পরিমাণ ভারী ভাবো। আর স্পিকার এর মধ্যে যাওয়ার পর কতটা ভারী হবে বুঝতেই পারছো।
একটা পুজন পড়ে গেছে।
এই আস্তে, মানে এতজন মিলে একটা বেসকে সামলানো হচ্ছে, তাহলে স্পিকার যাওয়ার পর কতটা পরিমাণে ওয়েট হবে। তো এই যে এখানে কিন্তু আরেকটি গাড়ি কিন্তু এখন রাস্তায় আসে। এখানে কিন্তু একটি বেস, আর ওপরে ওই সাইডে কিন্তু র্যাক টিউটার রাখা আছে। আর এই হচ্ছে রক্ষাকালী সাউন্ডের পুরোনো গোডাউন, পুরোনো না এটাই গোডাউন যেখানে রাখা হচ্ছে, ওটা কিন্তু বাড়ি একটা, সেখানে কিন্তু এখন জাস্ট রাখা হচ্ছে। আর এখানে কিন্তু কিছু অ্যাম্পলিফায়ার মনে হচ্ছে, এটা কিন্তু নতুন এসেছে আজকে। তো কী কী নতুন আসলো, কী কী অ্যাম্পলিফায়ার, কত ওয়াটের স্পিকার, কোন কোম্পানির স্পিকার, সব কিন্তু কালকে ভিডিওতে থাকবে। তো আজকে কিন্তু আর বেশি কিছু দেখাচ্ছি না, জাস্ট আনলোডিং হলো, সবাই প্রচুর টায়ার্ড, আজকে কিন্তু ফিটিং হবে না, তো ফিটিং কালকে হবে। নেক্সট ভিডিও কিন্তু কালকে আসবে। যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই ফেসবুকে পেজটিকে ফলো করে নেবেন যদি নেক্সট পার্ট দেখতে চান। আর টেস্টিং কিন্তু কবে হবে সেটাও কিন্তু কালকেই বলা থাকবে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, বাই।